বাংলাদেশে কৃষি ব্যাংকের অ্যাকাউন্ট যাদের আছে, অ্যাকাউন্ট থেকে এখন যে কোনো ব্যাংকে টাকা ট্রান্সফার করা যায়, বাংলাদেশের কৃষি ব্যাংকের অ্যাকাউন্ট অনলাইন করা যায়। সো খুব ইজিলি আপনি অনলাইন ব্যাংকিংটা করে নিতে পারবেন। যাদের কৃষি ব্যাংকের অ্যাকাউন্ট আছে খুব সহজেই করতে পারবেন সেটা। তো সেটা কিভাবে করবেন আজকের ভিডিওতে দেখাবো। অবশ্যই যারা করতে পারবেন না তারা হলো যারা একাধিক নাম্বার ইউজ করেছেন তারা আপনারা করতে পারবেন না। যারা একাধিক নাম্বার না, শুধু একটি নাম্বার দিয়ে করেছেন সেই নাম্বারটা দিয়ে আপনার অ্যাকাউন্টটি অনলাইন অ্যাকাউন্টটি করতে পারবেন। অথবা খোলার পরে একাধিক নাম্বার ব্যবহার করছেন তারা কিন্তু খুলতে পারবেন না। তাদেরকে যেটা করতে হবে, ডাইরেক্টলি বাংলাদেশ কৃষি ব্যাংকে ব্রাঞ্চে যেতে হবে, সেখানে গিয়ে বলতে হবে যে আমার নাম্বার সবগুলো রিমুভ করে দেন, শুধু একটি নাম্বার যেটা অ্যাক্টিভ আছে সেই নাম্বারটি অ্যাক্টিভ রাখুন, তাহলে আপনি অনলাইন ব্যাংকিংটি করে নিতে পারবেন। আর যারা নাম্বার শুধু একটি আছে তারা খুব ইজিলি অনলাইন ব্যাংকিং অ্যাকাউন্টটি খুলে নিতে পারবেন। তো কিভাবে খুলবেন, অনেকে আছে ভিডিওটা সম্পূর্ণ না দেখেই খুলতে চলে যাবেন, তাদের কিন্তু অনেক সমস্যা হতে পারে। আপনি সম্পূর্ণ প্রক্রিয়াটি দেখুন, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর অবশ্যই আমি বলবো আমার চ্যানেল যারা নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা নোটিফিকেশন বেলটি অন করে দিয়ে অলতে সিলেক্ট করে রাখবেন সবার আগে নোটিফিকেশন পেতে। অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, সর্বপ্রথম আপনাকে যেটা করতে হবে, হাতে আপনার হাতে থাকা অ্যান্ড্রয়েড ফোনটি চালু করে নেবেন, গুগল প্লে স্টোরটি ওপেন করবেন। গুগল প্লে স্টোরটি ওপেন করার পর সার্চ অপশনে ক্লিক করবেন, অ্যাপসে সিলেক্ট লিখে সার্চ অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি সার্চিং একটি অপশন পেয়ে যাবেন, এখান থেকে আপনি সার্চ করবেন মাই বিকেবি, যে বাংলাদেশের কৃষি ব্যাংকের অ্যাপসটা মাই বিকেবি অ্যাপস নামে পরিচিত, এটা আপনি ইনস্টল করে নেবেন। ইনস্টল হতে কিছুটা সময় লাগবে। এবং বন্ধুরা, সর্বপ্রথম আমি আবারও বলে দিচ্ছি, যারা খুলতে পারবেন তারা হলো যারা নাম্বার খোলার সময়, অ্যাকাউন্ট খোলার সময় যে নাম্বারটি ব্যবহার করছেন সেটা অ্যাক্টিভ আছে এবং পরবর্তীতে কোনো নাম্বার ব্যবহার করেননি, তারা কিন্তু খুব ইজিলি ওপেন করে নিতে পারবেন। আর যাদের একাধিক আছে নম্বর, তারা অবশ্যই ব্রাঞ্চে গিয়ে সেখান থেকে একটি নাম্বার রেখে অ্যাক্টিভ একটি অ্যাক্টিভ নাম্বার রেখে সেখান থেকে আপনারা করে নিতে পারবেন। তো আমাদের অ্যাপ্লিকেশনটা ইনস্টল হয়ে ওপেন দেখাচ্ছে, আমরা ডাইরেক্টলি ওপেন করে দিব। ওপেন করার পর আমাদের সামনে এমন একটি ইন্টারফেস ওপেন হবে। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন, এখানে টিক মার্ক করে অ্যালাউ করে দিব এবং টিক মার্ক করে এগ্রিতে ক্লিক করব। এগ্রিতে ক্লিক করার পর বন্ধুরা নতুন একটি ইন্টারফেস আমাদের সামনে চলে আসবে। এখান থেকে ক্রসে ক্যান্সেলে ক্লিক করে দেব। ক্যান্সেলে ক্লিক করার পর মাই অ্যাকাউন্টে চলে যাব। এখান থেকে যারা নতুন খুলতেছেন সাইন আপে ক্লিক করতে হবে অথবা রেজিস্ট্রেশনে। তো বন্ধুরা, এখানে সাইন আপে ক্লিক করার পর এখান থেকে সর্বপ্রথম আপনার যেটা দিতে হবে আইডেন্টি কার্ডের নাম্বার, ভোটার ন্যাশনাল আইডেন্টি কার্ডের নাম্বার দিবেন, তারপর অ্যাকাউন্ট নাম্বারটি দিবেন, তারপর ফোন নাম্বারটি এবং আপনার আইডেন্টি কার্ডের যে ডেট অফ বার্থ দেওয়া আছে সেটা এখানে পূর্ণ করবেন, তারপর সাবমিট করবেন। সো আমি নাম্বারগুলো, অ্যাকাউন্ট নাম্বারগুলো, মোবাইল নাম্বারগুলো দিয়ে নিচ্ছি। আমি একটু হাইড করে রাখতেছি প্রাইভেসি সিকিউরিটির কারণে। সো সেক্ষেত্রে অ্যাকাউন্ট নাম্বারটা আমি শো করে দিচ্ছি, সেটা কোনো প্রবলেম হবে না। অ্যাকাউন্টে আপনি পুরা নাম্বারটি দিবেন এখানে, আমি যেভাবে দিচ্ছি।
সম্পূর্ণ দেওয়া কমপ্লিট হলে আমাদের সবকিছু আগে চেক করে নেবেন। সবকিছু ঠিকঠাক থাকলে আপনি সাবমিট অপশনে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার পর যে নাম্বারটি আপনার অ্যাকাউন্ট খোলার সময় দিয়েছেন সেই নাম্বারে একটি ভেরিফাই যাবে এবং এখানে যে নাম্বারটা দিয়েছেন সেটাও সেম হতে হবে। সো এখানে একটি ওটিপি আসবে, সেই ওটিপি নাম্বারটা পাঁচ থেকে ছয় সংখ্যার হতে পারে, পাঁচ সংখ্যা, সেই নাম্বারটি দিয়ে সাবমিট করবেন। এই নাম্বারটা দিলে হবে না, আপনার মোবাইলে আসবে ওটিপি। তারপর এখানে পাসওয়ার্ড ক্রিয়েট করতে হবে। পাসওয়ার্ডটা আপনি যদি ভুল করেন তাহলে এরকম এরর আসবে। পাসওয়ার্ডটা সঠিকভাবে দিবেন এবং এটা আপনাকে মনে রাখতে হবে। সো যদি আপনি ভালোভাবে এবং খুব শক্ত একটি পাসওয়ার্ড আপনি এখানে সিলেক্ট করবেন। আমি পাসওয়ার্ডটি টাইপ করার সময় অবশ্যই হাইড করে রেখেছি, আপনারা দেখতে পাচ্ছেন। সো ভালো করে এই পাসওয়ার্ডটা দেওয়ার পর আপনি এখানে টিক মার্ক উঠবে, গ্রিন টিক মার্ক, তারপর সাবমিটে ক্লিক করে দিবেন। সাবমিটে ক্লিক করার পর লগ ইন অপশন আসবে, সেখানে আপনার মোবাইল নাম্বারটি এবং পাসওয়ার্ডটি দিয়ে লগ ইন করে নেবেন। লগ ইন করার পর আপনি মাই অ্যাকাউন্টে, এখানে আমি দেখাই দিচ্ছি, উপরে প্রোফাইলে ক্লিক করে যদি যারা পাসওয়ার্ড ভুলে যাবেন উপরে ক্লিক করে মাই প্রোফাইলে গেলে আপনি পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবেন। আর যাদের পাসওয়ার্ড মনে থাকবে তাদেরকে চেঞ্জ করার প্রয়োজন নেই। তো মাই অ্যাকাউন্টে ক্লিক করে আমার অ্যাকাউন্ট ব্যালেন্স এবং অ্যাকাউন্ট নম্বর দেখিয়ে দিচ্ছি। সো বন্ধুরা, এভাবে খুব ইজিলি আপনি বাংলাদেশ কৃষি ব্যাংকের অনলাইন ব্যাংকিং করে নিতে পারবেন। এখান থেকে আপনি বাংলাদেশ বাংলাদেশ কৃষি ব্যাংক টু কৃষি ব্যাংক টাকা ট্রান্সফার করতে পারবেন। আদার যে অ্যাকাউন্ট গুলো আছে সেখানে টাকা ট্রান্সফার করতে পারবেন, মোবাইল রিচার্জ এবং রিলোড করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবেন, আপনাদের বন্ধুদের কাছে এই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত, পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে দেখা হবে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।